নমস্কার। আজ আমরা ভারতের স্বাধীনতা দিবস মানে ১৫ই অগস্ট এই তারিখটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, নমস্কার।
আমাদের হাতে কিছু তথ্য আছে ১৫ই আগস্ট স্বাধীনতা ও বিলম্বের আখ্যান থেকে নেওয়া। এগুলো বিশ্লেষণ করে আমরা বোঝার চেষ্টা করব কেন এই দিনটা বাছা হলো, কেন এত গুরুত্বপূর্ণ, আর ৮৪৭ পর্যন্ত কেন অপেক্ষা করতে হলো। মানে যুক্তি তো ছিল, আগেও হতে পারত।
ঠিক, অনেকগুলো স্তর আছে এর পেছনে।
আসুন তাহলে শুরু করা যাক। আমাদের লক্ষ্য হবে এই দিনটার পেছনের কারণ আর স্বাধীনতা সময়রেখার যে জটিলতা সেগুলো একটু খোলাসা করা।
অবশ্যই।
তো সূত্র বলছে ৮৪৭ সালের ১৫ই অগস্ট ভারত অফিসিয়ালি ব্রিটিশ রুল থেকে মুক্ত হয়।
এটা তো শুধু পলিটিক্যাল ফ্রিডম নয়, মানে বছরের পর বছর ধরে চলা ঔপনিবেশিক শোষণের একটা শেষ।
একদম। আর এই দিনেই তো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট ৮৪৭ কার্যকর হয়।
আর পণ্ডিত নেহরুর সেই বিখ্যাত ভাষণ মধ্যরাতে, ট্রিস্ট উইথ ডেস্টিনি। হ্যাঁ, কিন্তু এর সঙ্গেই মনে রাখতে হবে এই স্বাধীনতা কিন্তু একা আসেনি, সঙ্গে ছিল দেশভাগ, একটা বিরাট ট্র্যাজেডি। পাকিস্তানও স্বাধীনতা পায়, যদিও তারা সেলিব্রেট করে ১৪ই আগস্ট।
হ্যাঁ, সেটা উপমহাদেশের ইতিহাসে একটা অংশ বড় মোড়, তাই না?
নিঃসন্দেহে, পুরো ভবিষ্যৎটাই যেন অন্য খাতে বয়ে গেল।
আচ্ছা, এই ১৫ই আগস্ট তারিখটা নিয়ে একটা মজার মানে অদ্ভুত তথ্য আছে। লর্ড মাউন্টব্যাটেন নাকি নিজেই তারিখটা বেছে নিয়েছিলেন।
হ্যাঁ, এটা শোনা যায়।
কারণটা নাকি ছিল ১৯৪৫ সালের ঠিক এই দিনেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান সারেন্ডার করে। মানে ব্রিটিশদের কাছে দিনটা ছিল একটা ভিক্টরি ডে।
এখানেই একটা প্রশ্ন আসে কিন্তু। মাউন্টব্যাটেন হয়তো এটাকে একটা সিম্বলিক কানেকশন দিতে চেয়েছিলেন, ব্রিটিশ গ্লোরির সাথে ভারতের স্বাধীনতার একটা যোগসূত্র।
তাই কি?
কিন্তু দেখুন, একটা দেশের মুক্তির দিন, যে মুক্তি আসছে এত সংগ্রাম, এত রক্তের বিনিময়ে, সেটাকে আরেকটা দেশের যুদ্ধজয়ের দিনের সাথে মেলানো, এটা কতটা যুক্তিযুক্ত? মানে এর প্রাসঙ্গিকতা নিয়ে তো প্রশ্ন তোলাই যায়।
ঠিক বলেছেন, ব্যাপারটা ভাবার মতো। সূত্র কিন্তু এটাও বলছে যে স্বাধীনতা হয়তো আরও কিছুটা আগেই আসতে পারত।
হ্যাঁ, পরিস্থিতি তো তৈরি হচ্ছিল।
যেমন ধরুন, দুটো বিশ্বযুদ্ধের পর ব্রিটেন অর্থনৈতিকভাবে বেশ দুর্বল হয়ে পড়েছিল। তার ওপর জালিয়ানওয়ালাবাগের মতো ঘটনাগুলো ব্রিটিশ বিরোধী মনোভাব একদম তুঙ্গে তুলে দিয়েছিল।
শুধু তাই নয়, রাজনৈতিক চাপও তো কম ছিল না। গোলটেবিল বৈঠকগুলো, অসহযোগ আন্দোলন, এগুলো তো পরিষ্কার ইঙ্গিত দিচ্ছিল যে ভারতীয়দের দাবি আর বেশি দিন চেপে রাখা যাবে না।
আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয় সৈন্যদের অবদান, সেটাও তো বিশাল ছিল।
অবশ্যই, যুদ্ধের পর তো স্বাধীনতার প্রত্যাশা আরও বেড়ে গিয়েছিল।
কিন্তু তার সত্ত্বেও হল না।
তাহলে দেরিটা কেন হলো? মানে ৪৭ পর্যন্ত গড়ালো কেন ব্যাপারটা? সূত্র এখানে কয়েকটা বেশ বড় কারণের দিকে আঙুল তুলছে।
বলুন।
প্রথমত, ব্রিটিশদের নিজেদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট, মানে ভারতের বাজার, এখানকার কাঁচামাল, এখানকার জিওপলিটিক্যাল পজিশন, এগুলো তারা ধরে রাখতে চেয়েছিল।
হ্যাঁ, আর সোভিয়েত ইউনিয়নের প্রভাব ঠেকানোর একটা চিন্তাও তো ছিল তাদের।
ঠিক। আর এর সাথে আবার যোগ হয়েছিল আমাদের অভ্যন্তরীণ সমস্যাগুলো, তাই না?
একদম, এটাই হয়তো সবচেয়ে জটিল অংশ। কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যেকার বিভেদ তখন চরমে। জিন্নাহার পৃথক রাষ্ট্রের দাবি,
আর তার ফলস্বরূপ হিন্দু মুসলিম দাঙ্গা, পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হয়ে উঠছিল।
তাছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তো ব্রিটিশরা স্বাধীনতার আলোচনা একরকম থামিয়ে দিয়েছিল। ক্রিপস মিশন 1942 তো ব্যর্থই হল।
সূত্র এটাও বলছে যে কিছু ক্ষেত্রে হয়তো ভারতীয় নেতৃত্বের দিক থেকেও, মানে রাজনৈতিক কৌশল বা সমঝোতায় পৌঁছানোর ক্ষেত্রে কিছু ঘাটতি ছিল।
হ্যাঁ, যেমন ধরুন ভারত ছাড়ো আন্দোলনের সময় নেতাদের গণগ্রেফতার বা দেশভাগ এড়ানোর জন্য সময়মতো কোনো জোরালো সমঝোতায় না আসতে পারা, এগুলো হয়তো কিছুটা হলেও বিলম্বের কারণ।
তাহলে মূল ছবিটা দাঁড়াচ্ছে ব্রিটিশ স্বার্থ আর ভারতের অভ্যন্তরীণ বিভেদ, এই দুটো বড় ফ্যাক্টর স্বাধীনতার প্রক্রিয়াটাকে পিছিয়ে দিয়েছিল।
হ্যাঁ, এই দুয়ের টানাপোড়েনেই সময়টা গড়িয়ে যায়।
শেষ পর্যন্ত কি হল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন তো ক্লান্ত, তার উপর ১৯৪৬ সালে নৌবিদ্রোহ, দেশ জুড়ে শ্রমিক ধর্মঘট, এগুলো ব্রিটিশ শাসনকে একেবারে নাড়িয়ে দিল।
ঠিক, অ্যাটলি সরকার প্রথমে তো বলেছিল 1948 সালের জুন মাসের মধ্যে ক্ষমতা হস্তান্তর করবে, কিন্তু পরিস্থিতি এত দ্রুত খারাপ হচ্ছিল
যে মাউন্টব্যাটেনকে ডেডলাইনটা এগিয়ে আনতে হলো, তাই তো?
একদম। তিনি দেখলেন যে আর অপেক্ষা করা সম্ভব নয়, তাই ডেট এগিয়ে আনা হলো 1947 সালের আগস্টে। কিন্তু এই যে তাড়াহুড়ো করে এগিয়ে আনা, এর মধ্যেই তো দেশভাগের মতো একটা বিরাট সিদ্ধান্তও কার্যকর হয়ে গেল, যার জন্য হয়তো যথেষ্ট প্রস্তুতিও ছিল না।
সুতরাং আমরা যদি গুটিয়ে আনি, ১৫ই আগস্ট শুধু একটা ক্যালেন্ডারের তারিখ নয়, এর পেছনে আছে বহু বছরের সংগ্রাম, আত্মত্যাগ আর খুব জটিল কিছু রাজনৈতিক ও কৌশলগত হিসেব নিকেশ।
ঠিক।
স্বাধীনতা হয়তো সত্যি আগে আসতে পারত, কিন্তু ব্রিটিশদের স্বার্থ, আমাদের ভেতরের বিভেদ আর তৎকালীন আন্তর্জাতিক পরিস্থিতি সব মিলিয়ে অপেক্ষাটা সেই ১৯৪৭ পর্যন্ত দীর্ঘায়িত হয়েছিল।
হ্যাঁ, বাইরের চাপ আর ভেতরের সমস্যা, এই দুয়ের মিথস্ক্রিয়াতেই ফাইনাল টাইমলাইনটা তৈরি হয়।
এটাই হয়তো মূল উপলব্ধি।
তবে এখানে একটা প্রশ্ন কিন্তু আমাদের ভাবায়, স্বাধীনতার এই যে বিলম্ব আর শেষ পর্যায়ে এসে এত দ্রুত, প্রায় তাড়াহুড়ো করে দেশভাগের সিদ্ধান্ত নেওয়া, এই গোটা প্রক্রিয়াটা, এটা কি উপমহাদেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ, দেশগুলোর মধ্যেকার সম্পর্ক, এগুলোর উপর একটা গভীর স্থায়ী প্রভাব ফেলেনি? ইতিহাসের এই বিশেষ বাঁকগুলো আজকের বাস্তবতাকে ঠিক কিভাবে গড়ে তুলেছে, সেটা নিয়ে কিন্তু আরও অনেক ভাবার অবকাশ আছে।